এই গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ছাদে। ছাদে বেশ কিছু গাছ আছে, আপনাদেরকে দেখাবো। লেবু গাছ থেকে শুরু করে অনেক রকমের গাছই আছে যেগুলো আজকে আপনাদের দেখাবো। অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, মেঘলা আকাশ। তো মেঘলা আকাশ দেখতে খুবই ভালো লাগে। বৃষ্টি পড়েছে, চারপাশে মেঘলা এবং চারপাশে পানি পড়ে আছে। তো যে কোনো সময় আবারও বৃষ্টি নামতে পারে। তো আজকে দেখাবো ওয়েদার বৃষ্টি পড়ার পরে কিভাবে কত সুন্দর লাগে গাছপালাগুলো এবং কি কি গাছ আছে আমার ছাদে, এটাই আপনাদের দেখাবো আজকে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন এবং দেখতে থাকুন আমার সাথে।
তো সর্বপ্রথম আপনাদের দেখাবো আমার অ্যালোভেরা গাছটাকে। দেখেন অ্যালোভেরা মাশাআল্লাহ দিলে কত সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে। ছোট চারা লাগিয়েছিলাম, চারাগুলো এখন বেশ বড় হয়েছে। দেখতে পাচ্ছেন এখানেও আছে চারা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর চারাই গজিয়েছে অ্যালোভেরাগুলো, আপনারা দেখেন। তো অ্যালোভেরাগুলো অনেক সুন্দর। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো আপনাদের আরেকটা গাছ দেখাই।
এটা হচ্ছে ফুল গাছ আমার ছাদের, এটা হচ্ছে ফুল গাছ। তো ফুলগুলো কেমন আপনারা বলবেন কমেন্টে, কেমন লাগতেছে ফুলগুলো। তো অনেকের কাছেই অনেকের ছাদে এই ফুলগুলো থাকে, দেখতে খুবই চমৎকার। তো আপনারা বাসা বাড়িতে এই ফুলগুলো লাগাতে পারেন, ফুলগুলো আসলেই অনেক সুন্দর দেখতে। তো তারপর যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে বটবটি গাছ। এটার মধ্যে এখনও ফল আসে নাই, বটবটি আসে নাই এখনও। এখানে দেখতে পাচ্ছেন আর একটা ফল গাছ। এখানে দেখেন মাশাআল্লাহ ফলও এসেছে। এই ফলগুলো আপনাদের এখানে কি বলা হয় এই ফলগুলোকে আপনারা কমেন্টে বলুন। তো আমার কাছে তো বেশ সুন্দরই লাগছে এবং ফলগুলো মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে। দেখেন কি পরিমাণ ফল এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ধরেছে গাছের ভিতরে, প্রচুর পরিমাণে ফল। এই দেখতে পাচ্ছেন এদিকেও আছে ফলগুলো, যদি আপনাদের দেখাই। তো আজকে ওয়েদারটা অনেকই মাশাআল্লাহ দিলে সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আকাশ, সবার কাছেই মেঘলা আকাশ ভালো লাগে। তো ছাদের এই পাশটা যদি আপনাদের দেখাই, এখানেও বেশ কিছু ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ দিলে ফুলগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে ফুলগুলো কেমন লাগলো বলবেন।
আরও যদি দেখাই, এখানে আছে একটা কাঠগোলাপ গাছ, কাঠগোলাপে কাঠগোলাপ ফুল হয়েছে মাশাআল্লাহ দিলে দেখতে পাচ্ছেন ফুলগুলো কত সুন্দর। তো অনেকের কাছেই ফুলগুলো ভালো লাগে, আমার কাছেও বেশ ভালো লাগে, তাই লাগানো হয়েছে। এই দেখেন গাছটার ভিতরে লেবুও ধরেছে, লেবুগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণে লেবু ধরেছে। তো আপনাদের যদি লেবু খেতে মন চায় কমেন্টে বলুন, পাঠিয়ে দিব। তো যারা আমার পেজটাকে ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বেশ কিছু ফুলও আছে, ফুলগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল আছে, নানান ধরনের ফুল এখানে লাগানো হয়েছে ছাদের ভিতরে। তো ওই সাইডটা যদি আপনাদের দেখাই, এদিকে আছে এটা হচ্ছে শাপলা, শাপলা ফুল। তো দেখতেই পাচ্ছেন আপনারা, শাপলা এখনও ফুটে নাই, সকালবেলা যে কোনো সময় ফুটতে পারে, কিছুক্ষণ পরে ফুটতে পারে। এখানে আরেকটা আছে। তো দুইটা শাপলার গামলা রাখা হয়েছে, যেখানে শাপলা ফুল আছে। এদিকে জুঁই ফুল আছে। আমরা গাছ দেখতে পাচ্ছেন, আমড়াগুলো মাশাআল্লাহ দিলে কি পরিমাণ আমড়া হয়েছে। সবাই আমরা খেতে চাইলে কমেন্টে বলুন আমড়াগুলো আপনাদের কেমন লাগলো। তো এদিকে কলা গাছ আছে, গাছটা এখনো ছোট, গাছটা বেশ বড় হয় নাই। তো ওভারঅল ছাদের গাছগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, তাই মাঝে মধ্যে চলে আসি গাছগুলো দেখার জন্য। আর সকালবেলা বৃষ্টি পড়ার কারণে ওয়েদারটা আরও বেশি সুন্দর লাগছে, যার কারণে আসলাম দেখতে। এই একটা আম গাছ, এটা এখনও ফলন আসে নাই, আল্লাহ দিলে যে এবছর ফলন আসতে পারে। তো ওভারঅল আমার ছাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো বলবেন কমেন্টে। তো এখন ছাদের থেকে নেমে যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই বলবেন, আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো করে দিবেন, এবং যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।